বসে বসে অঙ্ক কষে পারি নে আর ভাই, কিছুতে আর অ্যান্সারটা মিলছে না যে ছাই। যোগ করে মিলল না যখন, বিয়োগ করে দেখুন তখন। একে একে গুণ ভাগও তো করতে ছাড়ি নাই, কিছুতে যে মিলছে না তার উপায় কোথা পাই। অঙ্ক নিয়েই খেটে খেটে সারা সকাল গেল কেটে। ইংরেজিটা কখন করি, গ্রামারে বা কখন পড়ি, কখন করি হাইজিন আর জিওগ্রাফিটাই। মরুক গে আর সবকে পারি, অঙ্ক নিয়েই মারামারি। মাস্টারটা বড় খেঁকি, আমার ব্যথা বুঝবে সে কি? ছাত্রের কষ্ট দুঃখ ভেবে নিজে কি তাই বুঝিয়ে দেবে? জানে কেবল কান ধরে দাঁড় করানোটাই। একটি ওই মাস্টারের জ্বালায় কোনো ছেলে স্বস্তি না পায়। ও ও এসেছে স্কুলে নে অখণ্ড পেরমাই। তাই মনেতে করেছি ঠিক, জানলি বীরু জানলি ফটিক, জ্বালিয়ে দিয়ে এরিথমেটিক পালিয়ে কোথাও যায়।